গত এপ্রিলে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা ও আইআরজিসির দুই শীর্ষ কমান্ডার সহ আরও ৭ কর্মকর্তা নিহতের জেরে প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়েছিল তেহরান। ছুড়েছিল ৩ শতাধিক ড্রোন ও মিসাইল। এগুলোর বড় একটি অংশ ভূপাতিত করেছিল মধ্যপ্রাচ্যেরই আরেক মুসলিম দেশ জর্ডান। এ ঘটনার পর তীব্র সমালোচনার মুখে পড়ে দেশটি। অন্যান্য মুসলিম দেশগুলোর অভিযোগ, দীর্ঘদিনের মিত্র দেশ ইসরায়েলকে সহায়তায় এমন পদক্ষেপ আম্মানের। তবে জর্ডানের সাফাই, নিজ দেশের ভূখণ্ড, সাধারণ নাগরিক ও সীমান্ত রক্ষার জন্যই ধ্বংস করা হয়েছে ক্ষেপণাস্ত্রগুলো। এপ্রিলের ঘটনারই যেন পুনরাবৃত্তি করল জর্ডান। গত মঙ্গলবার হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুর প্রতিবাদে ইসরায়েলি ভূখণ্ডে ইরানের ছোড়া প্রায় ২০০ ড্রোন ও ক্ষেপণাস্ত্রের অনেকগুলো অকার্যকর করেছে জর্ডানের বিমান বাহিনী। বন্ধ ঘোষণা করা হয়েছে জর্ডানের আকাশসীমাও। এবারও একই সাফাই গাইল আম্মান।
আগাম সতর্ক বার্তা ছাড়াই জর্ডানের আকাশ সীমানায় ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রবেশ করে। নিজ ভূখণ্ড ও দেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের প্রধান দায়িত্ব। কিছু ড্রোন জর্ডানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ভূপাতিত করা হয়েছে।
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবেই পরিচিত জর্ডান। সখ্যতা রয়েছে ওয়াশিংটনের পরম বন্ধু ইসরায়েলের সাথেও। এবছর মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের সাথে সামরিক মহড়ায়ও অংশ নিয়েছে জর্ডান। আম্মানের দাবি, প্রশিক্ষণের অংশ ছিল এই মহড়া। তাজরিয়ান সোবহান, Jamuna news.